দীর্ঘদিন পর আবার তোমাদের সামনে হাজির হতে পেরেছি। কিছু কাজের খাতিরে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আজকের যে মূল টপিক সেটি কিন্তু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তার কারণ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু কাটা ঘায়ে নুনের ছিটে পড়তে চলেছে। তার কারণ আগেই তো একটা বিরাট সিলেবাস, তার উপর অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে তোমাদের আরও একটি বই কিন্তু পড়তে হবে এবং সেই বইটি পর্ষদের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। বোঝা গেছে? সেই বইটি কিন্তু তোমাদের কিনতে হচ্ছে না। সেই বই থেকে কি প্রশ্ন আসবে, যদি আসে কত নাম্বারের প্রশ্ন আসবে, কয়টি প্রশ্ন আসবে, কি বই, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, দীর্ঘদিন যেহেতু ভিডিও দিতে পারিনি, তাই অনেকেই হয়তো আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত নেই, তাদের মাঝে ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে তারা আবার আমাদের এই পরিবারে ফিরে আসতে পারে। দেখো, প্রথমেই বলে দিচ্ছি, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে স্পষ্টতই বলা আছে Call of the Nation by Swami Vivekananda, মানে স্বামী বিবেকানন্দের লেখা কল অফ the nation বইটি প্রত্যেক বিদ্যালয়ের পাঠরত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে দেওয়া হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সেই বই থেকে কিন্তু কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। সেই বইটি পড়ে পরীক্ষায় কোনো রকম প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে না। তাহলে এই বইটি কি জন্য? বর্তমান পরিস্থিতির সামনে দাঁড়িয়ে বর্তমানে সমাজের যে অবস্থা, যে অবক্ষয়, তার পরিপ্রেক্ষিতে এই বইটি তোমাদের দেওয়া হচ্ছে। অসাধারণ একটি বই, সকলেরই পড়ার প্রয়োজন। এই বইটি তোমাদের পাঠ্য বিষয়বস্তুর অন্তর্গত হোক বা না হোক, তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসুক বা না আসুক, সকলের কিন্তু এই বইটি পড়া একান্তভাবেই প্রয়োজন। এই বই থেকে আমরা কিছু নৈতিকতার শিক্ষা কিন্তু লাভ করব। তাই তোমাদের কাছে আমি অনুরোধ করব, তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা অবশ্যই তোমাদের এই টেক্সট বইটি পড়াবেন, মন দিয়ে বইটি কিন্তু তোমরা পড়ো। পরীক্ষায় প্রশ্ন আসুক বা নাই আসুক, যে অবসর সময়টুকু তোমরা পাবে সেই সময়টুকুতে এই বইটি কিন্তু অবশ্যই তোমরা পড়বে। বোঝা গেছে? তাই এত বেশি চিন্তা করার প্রয়োজন নেই, বইটি তোমরা বিনামূল্যে স্কুল থেকে পেয়ে যাবে। সময় পেলে অবশ্যই সময় করে তোমরা কিন্তু বইটি পড়ো। পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একদমই নেই, কোনো প্রশ্ন কিন্তু আসবে না। বোঝা গেছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। আর হ্যাঁ, দীর্ঘদিন তো তোমাদের সাথে আমি যুক্ত হতে পারিনি, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সকলের কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।